নিষিদ্ধের ব্যাপারে সরকারের অবস্থান হচ্ছে এখন পর্যন্ত সরকার মনে করতেছে যে রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ ছাড়া আর দেশে বিদেশে যারা আমাদের উন্নয়ন সহযোগী এবং স্টেক হোল্ডার আছে তাদের সাথে পরামর্শ ছাড়া সরকার একা এই ডিসিশন নিতে পারে না। তো এবং জনগণের যে ইচ্ছার প্রকাশ জনগণ বারবার ঘটাচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ, আমরা মনে করি যে সরকার সবার সাথে পরামর্শ পর্যালোচনার ভিত্তিতে একটা সিদ্ধান্ত নিবে। আর যে বিষয়টা বলেছেন নির্বাচনের বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে ডিসেম্বর অথবা জুন 2026। এটা হচ্ছে সংস্কার কতটুকু হবে, কিভাবে হবে সেটার উপর নির্ভর করবে। তো আমি মনে করি যে এর ভিতরে আমরা সীমিত রাখি আর কি, এর বেশি উচ্চাশা সরকারের ভিতর থেকেও নাই। আর এটা নিয়ে ধোঁয়াশারও কিছু নাই যে কবে নির্বাচন হবে, নির্বাচন দিবে কি দিবে না সরকার। অবশ্যই নির্বাচন হবে এবং ডিসেম্বর যেমন জুন দুইটা টাইমলাইন আছে, এই টাইমলাইনের ভিতরে হয়ে যাবে। এটা একেবারে এই কথার বাইরে হয়তো সরকার যাবে না। এটা হচ্ছে আমাদের দিক থেকে আমাদের পর্যবেক্ষণ। আর রাজনৈতিক দলগুলো যে প্রস্তুতিতে আছে, বিভিন্ন দল গঠিত হচ্ছে নতুন করে, সবাই প্রস্তুতি নিক, নির্বাচন হবে।